এবং চামিলি এবং বিএনপির যে তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে কিছু নাগরিকের অংশগ্রহণে যে বিক্ষোভটি হয়েছে আমরা দেখেছি আমাদের বিক্ষোভকারী সময়ে আমাদের গণ অভ্যুত্থানকালীন সময়ে আমাদের সকল ছাত্র নাগরিক সবাই রাস্তায় নেমে এসেছিল তখন পুরো বাংলাদেশ ভাগে বিভক্ত ছিল একটা হলো নির্যাতক আরেকটা হচ্ছে নির্যাতিত আমরা দেখেছি তখন নির্যাতকের ভূমিকায় ছিল আওয়ামী লীগ আজকে দুর্ভাগ্যের বিষয় এতদিন আওয়ামী লীগ ক্লক ওয়াইজ করছে ক্লো ক করেছে ক্লক ওয়াইজ ক্লান্ডেজি করেছে ক্লো ক ওয়াইজ সিন্ডিকেট থেকে আমি আশা করছি আমাদের ছাত্র নাগরিকের অভ্যুত্থানকে পুজো করে এন্টি ক্রোক ওয়াইজ হিসাবে আবার অন্যান্য রাজনৈতিক দল তারা আবার এই সিন্ডিকেট চাঁদা ভাবে আবার এই ধরনের অপকর্মগুলো রাষ্ট্র পুনর্বাসন করার চেষ্টা করছে আমরা ছাত্র নাগরিক কাছ থেকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আপনাদেরকে সতর্ক করছি বাংলাদেশে আর কোনোদিন ক্লকওয়াইজ এন্টি ক্লকওয়াইজ কোন ধরনের প্রতারণের পুনরাচনার হবে না সিন্ডিকেট চাঁদাবাজি আমরা যেই জিনিসগুলো প্রতিনিয়ত মানুষের জীবনকে সহকারে তুলেছে সেগুলোর স্থায়ী পুনর্বাসন আমরা নিশ্চিত করব আমরা স্থায়ীভাবে যেভাবে ফ্রেসিস সরকারকে আমরা বর্ডার ক্রস করে পাঠিয়েছি আমরা ঠিক এই চাদাবাজ দুর্নীতিবাজ সিন্ডিকেট যারা লালন করে পোষণ করে যে রাজনৈতিক দলের হোক না কেন তাদেরকে আমরা ঠিক সেভাবে আমরা আইনের হাতে চপুর্ত করে দিব আমরা দেখছি গত কিছুদিন ধরে আন্দোলন পরবর্তী সময়ে বিভিন্ন জায়গায় দিয়ে যে সময় ছিল ছিল সেটি বন্ধ আবার দেখছি এখন বিভিন্ন রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় বিভিন্ন টেম্পু স্ট্যান্ড ফেরিঘাটে কাঁচা বাজারে রাস্তার মোড়ে বিভিন্ন হচ্ছে ফ্লাইওভারের নিচে আবার বিভিন্ন টোকেন বাণিজ্য শুরু হয়েছে যারা এই টোকেন বাণিজ্য বিভিন্ন নেতার নামে আপনারা করছেন বিভিন্ন ব্যানারে ব্যানারে রাস্তাঘাটে আপনারা ছবি তুলিয়ে নেতাকে পিছনে ব্যানার বানিয়ে আপনারা এই টোকেনের টেন্ডার নিয়েছেন আপনাদেরকে আমরা আইনের হাতে সপর্ত করব। আমরা স্পষ্ট করে বলতে চাই গণবিমুখ যে কোন ধরনের সিদ্ধান্ত এই চারটি নাগরিক রুখে দিবে আপনারা জানবেন আজকে যারা আমাদের আমাদের বন্ধু স্বাধীন উপরে যে আজকে যে নির্যাতনটি চালিয়েছে যেভাবে নৃশংস যেভাবে নির্যাতনটি চালিয়েছে সেটি হচ্ছে গণমাধ্যমের মুখকে বন্ধ করে দেওয়ার পায় তারা সরকারের সময় দেখেছি সরকার ইন্টেনশনালি যারা কথা বলতে চায় দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ায় সিন্ডিকেটের বিরুদ্ধে দাঁড়ায় তাদেরকে আয়না ঘরে পাঠিয়েছে তাদেরকে মিউট করে দেওয়া হয়েছে তাদেরকে হয়েছে এই ফেসিজমের দূষণ অন্য নামে ভিন্ন নামে বিভিন্ন রাজনৈতিক নামে আবার আমার বন্ধু সাদীর উপরে সাংবাদিক সমিতির সভাপতির উপরে যে ধরনের অতর্কিত হামলা করেছে আমরা সেগুলোকে ফেসিস লিগেসি হিসাবে চিহ্নিত করি এবং সেগুলোর স্থায়ীভাবে পুনরুৎখাটন পর্যন্ত আমাদের স্থায়ীভাবে সমলে উৎপাটন না হওয়া পর্যন্ত এ আমাদের আন্দোলন অব্যাহত থাকবে